অ্যাজ আ কাস্টমার আমি আপনার সাথে আমি কথা বলবো না, দুজন বন্ধু হিসাবে আমরা কথা বলবো। আমি আপনাকে চিনি না, ফার্স্ট টাইম আপনার সাথে আমার আজকে পরিচয়। আর আপনি আমাকে কবে থেকে দেখছেন সেটা তো আমি জানি না, বা
আমি আজ 3 দিন ভিডিওটা দেখছি আপনার। আপনার ভিডিওটা আগে পাইনি, আমি বহু ভিডিও দেখেছি, অনেক কলকাতার বহু ভিডিও দেখেছি। হয়তো বললাম বারাসাত, সোদপুর, আর একটা হচ্ছে মৌরিগ্রাম না কোথা মৌরিগ্রাম, অনেক ভিডিও অনেক জায়গায় অনেক ফোনও করেছি, কথা বলেছি।
আমার ভিডিওটা আপনি কবে পেয়েছেন?
আপনার ভিডিওটা পেয়েছি আজ পরশু, পরশু অপরশু দিন।
3 দিন ধরে আমার ভিডিও দেখছেন।
হ্যাঁ, আপনার ভিডিওটা আমি 3 দিন ধরে ট্রাই করেছি।
আচ্ছা, আমরা একটু একটু ব্যাকে যাবো, একটু একটু ব্যাকের কথা বলি।
তাই
আপনার একদম যে ফার্স্ট মাথায় থিঙ্ক এলো, মানে চিন্তা ভাবনাটা যে এলো যে এই ব্যবসাটা করবেন, সেটা কবে থেকে?
আজকে, এটা আজকে প্রায় মাস 5-6 আগে থেকে।
6 মাস আগে থেকে।
হ্যাঁ, ওই চিন্তা ভাবনাটা আসে।
এই আইডিয়াটা আপনি পেলেন কোথা থেকে?
এই আইডিয়াটা পেয়েছি আমার নিজের স্ত্রীর কাছ থেকে, যে আমার বাড়ির কাছ থেকে মা আর বলছে যে কিছু একটা আলাদা, আর একটা আলাদা ব্যবসা করলে ভালো হয়।
আপনার ওয়াইফের কাছে।
হ্যাঁ, ঘর সংসারে আমরা বসে থাকি, টাইম অনেক পাই, যে আমরা কিছু থাকলে তো কিছু করি ঘরে, ঠিক আছে। আমার স্ত্রী আমার মাকে এই কাজটা শেখায়, ঠিক আছে। আমার মা বাবারও পছন্দ ছিল, বাবাও মেশিন নেবে বলেছিল, ঠিক আছে একটা বাড়িতে না মেশিন নেবো যেহেতু টুকটাক।
আপনার বয়স কত?
আমার বয়স 31 প্লাস।
31 বছর, মানে সমবয়সী বলতে গেলে।
হ্যাঁ
যাই হোক, আপনি 6 মাস ধরে যে ব্যবসা করবেন বলে একটা মাথায় আপনি ঠিক করেছেন, বা 6 মাস ধরে এই জিনিসটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন, আজকে তার ফাইনালি আপনি একটা মেশিনপত্র নিয়ে গিয়ে একটা ব্যবসা করবেন।
হ্যাঁ, করছি।
এবার মেশিনপত্র নিয়ে গিয়ে যে ব্যবসা করবেন সেটা তো পরের বিষয়, আপনার ব্যবসা কেমন হচ্ছে না হচ্ছে সেটা আমি পরে যদি সেরকম কোনো সুযোগ হয়ে থাকে তো পরে একটা আমরা আবার ভিডিও বানাবো।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, যাতে অন্যান্য লোকজন যারা আমাকে ফলো করছে বা এইরকম ব্যবসা যারা করার জন্য ভাবছে তারা যেন একটা সঠিক গাইড পায়। আচ্ছা, এখানে আমরা যে একটা ছোট্ট ভিডিও করব, 5-7 মিনিট আমরা ভিডিও করছি ইউটিউবের জন্য। এখানে কিন্তু আপনি আমার এখানে এসছেন বলে যে আপনাকে আমার হয়ে বা আমার পজিটিভলি কিছু কথা বলতে হবে সেরকম কিছু না। আপনি আপনার পয়েন্ট অফ ভিউটা আমাদের দর্শকদেরকে দেখানোর আমরা চেষ্টা করি।
না, আপনার এখানে এসেছি বলে যে আপনার হয়ে কথা বলে সেটা না, আমার যেটা আমার ভালো লেগেছে, আমার যেটা মন থেকে আপনাকে ভালো লেগেছে, যে আপনি যে মানুষকে সুযোগ দেন, যে মানুষকে পরামর্শ দিয়ে বুঝান যে বিজনেসটা কেমন করে করতে হয়, এটা কিন্তু আমি বহু দেখেছি, কেউ কিন্তু কোনোদিন বলে না।
তো আমি সোহেল, আপনারা দেখছেন আমার YouTube channel Solution Sohel.
আমি এটা
So দাদা নমস্কার, Thank you.
নমস্কার।
খুব ভালো লেগেছে আপনি আমার এখানে এসেছেন বা আপনার সাথে যে কথাগুলো বলেছি এতক্ষণ অফ the camera, খুব ভালো লেগেছে। তো
আমারও খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে, যে একজন মানুষের কাছে এসেছি, আশা করে যে এখানে এসে দাদার কাছে নতুন করে বিজনেস করবো, এটা আশা করি দাদা দেখবে আমাকে, আমিও চাই।
সেটা তো সবাইকে দেখছি, আপনাকে কেন দেখবেন?
অবশ্যই, ঠিক আছে। আমি
আচ্ছা, জিনিসটা এখানে আমি কয়েকটা জিনিস জানতে চাই আপনার কাছ থেকে। আপনি যেটা বললেন যে 6 মাস ধরে আপনি এই ব্যবসা নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন এবং কিছু জায়গায় ভিজিটও করেছেন। এই যে আপনি যে ভিডিওগুলো দেখতেন 6 মাস ধরে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বেশিরভাগ আমি কলকাতার সাইডেই দেখতাম, কলকাতা, বারাসাত, সোদপুর গ্রাম, কোথাও কোথাও যে তার শিলিগুড়ি।
দেখে তো ওদের কথাবার্তা কেমন লাগতো আপনাকে?
ঠিক ওদের কথাবার্তাগুলো, ওরা যেভাবে যে প্রসেসগুলো বলতো, যে আপনারা আসুন 15,000 টাকায় ব্যবসা করুন, ঠিক আছে, 15,000 টাকায় ব্যবসা খুলে মাসে 20,000 30,000 টাকা ইনকাম করুন, ঠিক আছে, কম পয়সায় ব্যবসা হবে, আপনারা আসুন, আপনাদের যদি মাল মেরে আপনারা আমার দিকে আপনারা আসবেন, যদি প্রথম মার্কেট না ধরতে পারেন আপনার দিকে হোলসেলার ধরে দেওয়া হবে, আপনারা সেখানে করবেন, ঠিক আছে, এসব বলতো এখন করতো।
হুম। হুম। তো মানে বহুত তো সুযোগ সুবিধা আপনাকে দিচ্ছিল, তো কি অসুবিধা কি?
হ্যাঁ, বহুত সুযোগ সুবিধা দিয়েছে। কাঁচামালও পাবেন বলেছে, যে কাঁচামাল 50 টাকা কিলো আছে, 56 টাকা, 65 টাকা এরকম করে বলেছে, আমাদের সস্তা মাল পাবে, ঠিক আছে।
অসুবিধা কি? অসুবিধা কি?
আমি এসব অসুবিধা বলতে দেখো, আমি অসুবিধা বলতে ওদের এই যে বলছে, কিন্তু প্রসেসটা আমার দিকে আমাকে বোঝায়নি যে কীভাবে বিজনেসটাকে ধরবো, আমি যে বাজারে যে মার্কেটটা নিয়ে যাব, যে কিভাবে মালটাকে ডেলিভারি করবো, কিভাবে দোকানদারকে বলবো, ঠিক আছে।
হুম।
এই যে আপনি যেভাবে যে প্রসেসটাকে বুঝিয়েছেন, আপনি যে পাই টু পাই একটা পর একটা যে ভেঙে বলেছেন, সব থেকে বড় কথা হচ্ছে এটা আমার ভালো লাগে যে আমি একটা প্যাকেট বিক্রি করতে গেলে কিংবা আমার কত মেহনত, কত কি না বৃত্তান্ত, আপনারা কোথায় বিক্রি করবেন, কিভাবে করবেন, এই প্রসেসগুলো হচ্ছে কেউ বলে না। ওরা মানে ভালো করে যে বোঝাচ্ছে না, বোঝায়নি কোনোদিন যে ওরা শুধু চাচ্ছে তুমি শুধু নিয়ে চলে যাও, তুমি মেশিনটাকে আগে মানে কিনে নিয়ে কাঁচামাল শুধু নিয়ে চলে যাও, ওরা অত অত কথা বলছে না। এই যে আপনি যেভাবে মানে বোঝালেন, এই যে আপনার ভাই, আমি যে এতক্ষণ এসেছি আজ এত যেও 2-3 ঘন্টা, তো 3 ঘন্টা 4 ঘন্টা ওভার এসেছি, আপনার যে ভাই যে কথাগুলো বলেছে একদম পারফেক্ট কথাগুলো বলেছে, বসে বসে একটা মানুষকে বুঝো না, ওরকম ওরা করে না কোনো রকম, ঠিক আছে, অফিসে নিয়ে গেলো বসালো, ঠিক আছে, হ্যাঁ কি মেশিন কিনবে না হেন তেন এরকম বলে, ঠিক আছে, আর ব্যবসা করুন, আমরা তো আছি সাথে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, মাল আমরা সব দেখে নেবো, ঠিক আছে, তুমি ব্যবসা শুধু করুন আর মেশিন নিয়ে যান, আমরা আছি, এই এই অবধি, ঠিক আছে।
আরামসে হয়ে গেছে। হুম।
আমি বলছি, ঠিক আছে, চিন্তা ভাবনা তাহলে করবো। আমি বাড়িতে যাই, মা বাবার সাথে কথা বলি, ভাই আছে কথা বলি, ঠিক আছে। আমি ভাইকে ফোন করলাম, সেখান থেকে ফোন করেছিলাম, আমি বলি এরকম বলছে মেশিন নিয়ে নিতে বলছে সঙ্গে সঙ্গে, আর টাকা পয়সা তো আমি তো নিয়ে এসিনি, ওখানে টাকা পয়সা নিয়ে যাইনি, টাকা পয়সা তো আমি নিয়ে এসিনি, আর কী করবো বলতো, বলতে যে এসছেন যখন মেশিনটা আপাতত নিয়ে চলে যান, ঠিক আছে, আর কাঁচামালটা নয় দুদিন পর এসে নিয়ে যান। আমি কী করবো, আমি মা মেশিন নিয়ে যাবো, কাঁচামাল নিয়ে গেলে তাহলে মেশিনটা আমি মালটা তৈরি করবো কিসে, ঠিক আছে।
হুম।
আমি বলি পয়সা পয়সা তো নিয়ে এসিনি। তারপর আমি ভিতরে গিয়ে বললাম, আমার ভাই ফোন করে বলতে, বলে বলবো যে টাকা পয়সা তো নিয়ে এসিনি, মেশিন টেশিন এখন নিয়ে যেতে পারবো না, আর আমরা আসি পরে এসে তোমার সাথে যোগাযোগ করে মেশিন নিয়ে যাবো। বলে বলুন, আমাকে এই কথা বলার পর আমাকে বলছে, বলে আপনি বলুন না কত কি নিয়ে এসে বলুন না, আর ঠিক আছে ফোনপে, আমি ফোনপে নম্বর দিচ্ছি, বাড়িতে গিয়ে আমাকে ফোন করে দেবেন, ঠিক আছে, আর আপনাকে মেশিন একটা দিচ্ছি, একটা ছোট্ট, আপনি তো এই মেশিনটা তো অনেক বড় হয়েছে, মেশিনটা আমাকে দিলেন, আমাকে একটা এরকম ছোট্ট একটা মেশিন।
মানে 5 নম্বর মেশিন আর ওটা 6 নম্বর মেশিন, তো এর থেকে ছোট।
হ্যাঁ, আমাকে ওটা বুঝিয়ে দিল একটা 6 নম্বর মেশিন। আমার তো স্বাভাবিক, আমি নতুন ব্যবসা করতেছি, আমি তো জানি না। আপনি যদি আমাকে যদি ওটা বলতে যে ওটা 6 নম্বর মেশিন, আমাকে বিশ্বাস করতে হবে। আর তারা দেখেছিল এরকম ছোট্ট,
তো যাই হোক, সেটা তাদের ঘটনা। আপনি এই যে আমাদের সাথে এসেছেন, আমাদের সাথে একটা আজ থেকে আপনি কন্টাই পেপার প্লেটের একটা মেম্বার হয়ে গেছেন, ফ্যামিলি মেম্বার। আপনাকে কেমন লাগছে, আমাদের পরিষেবা কেমন লেগেছে,
না, আমার খুব ভালো লাগছে, অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
আমাদের সার্ভিস, বা আপনি যে
আমি অনেক জায়গায় ওদের ওদের গেছি, ওদের মানে পরিষেবা অতটা আমি জানি না, যারা ব্যবসা করছে ওরা ওনাদের কাছে তাদের হয়তো ভালো লাগছে।
আমাদের এখানে যে 3 ঘন্টা 4 ঘন্টা আপনি যে এখানে টাইম স্পেন্ড করলেন, আপনার অভিজ্ঞতাটা কিছু যদি শেয়ার করেন, কেমন লাগছে আপনাকে বা।
না, অবশ্যই অবশ্যই ভালো লাগছে। আমি মনে করি, আশা করি যে আপনাদের কাছে ব্যবসা করে আমি শান্তি পাবো। আচ্ছা, এটা মনে হয়, আশ্বাস রাখছি। আর খুবই ভালো লাগছে যে আপনারা যে গরিব মানুষের দিকে যে হাত বাড়িয়ে দেওয়া, ঠিক আছে, যে
আচ্ছা, আমাদের মানে এই যে বললেন যে আপনি 3 দিন ধরে আমাদের আমাদের ভিডিওগুলো আপনি 3 দিন ধরে দেখছেন, তো 3 দিনে আপনি এমন কি।
হ্যাঁ, 3 দিনে তো বিশ্বাস করো না, আমার স্ত্রী বলতো তুমি ঘুমাবে নি, রাত্রি 2টো বেজে গেছে, 1টা বেজে ঘুমাবে নি, ওই ঘুমাচ্ছি, তুমি ঘুমাও না, ঘুমাচ্ছি।
হুম
বাচ্চাটা আছে, বাচ্চাটা আমার উঠে পড়ে, ও রাত্রে তো জানো তো বাচ্চাদের একটু উঠে পড়ে খাওয়া দাওয়া জন্য, তুমি ঘুমাও, ঘুমাচ্ছি।
হুম
খুব সব থেকে বেশি মানে রাত জেগেছি হচ্ছে আজকে বুধবার, সোমবার দিনটা সারা রাত একটা ক্যালকুলেটর করতেছি, ঠিক আছে, একটা আন্দাজ, আমার কাঁচামালটা এত কেজি, এত টাকা, এত কেজি, মানে সাপোজ একটা ইউটিউব দেখে আমি আন্দাজ করতেছি এত কিলো মাল নিলে এত টাকা।
সারা রাত দেখেছেন নাকি?
আমি যদি সাপোজ 20টা পাতা থাকে, আমি একটা নিজে থেকে অ্যামাউন্ট একটা করে নিজে থেকে হিসেব করে দেখছিলাম রাত্রে সে কী করা যাবে। আমি তখন দেখলাম যে আমি বলতে চাচ্ছি যে অ্যামাউন্টটা তখন আমি ভাবলাম যে দেখো অ্যামাউন্টটা আমার দেখে এখন লাভ নেই। আমি চাই মার্কেটটাকে ধরতে, আমার প্রফিটটা এখন না, আমার হচ্ছে মেন মার্কেটটা।
হুম
আমি যদি দেখতে পাচ্ছি আমার পয়সা শর্ট, আমি যদি কম মালও তুলে নিয়েছি, দুটো স্যাম্পেল করে আমি এখন 5টা দোকানে দিই, 5টা দোকানে দেখার পর তারা বুঝুক যে কোয়ালিটিটা কার কীরকম, ঠিক আছে।
হুম হুম।
এই নিয়ে আমি চিন্তা ভাবনা করে লেগেছি। আমার সত্যি কথা দাদা প্রফিটের একদম এখন একদম এনে আমি চাই যেটুকু যেটা আমার খরচা হবে যেন আমার সেটাই আসুক, আসলটাই ফিরে আসুক, কিন্তু আমার মার্কেটটাকে আমার ধরতে চাই। আমি আপনার কথাতে আমি সেই কথাতে আমি ব্রেনটা খেলাইছি। আপনি যে একটা বলেছিলেন যে মার্কেটটাকে দেখো, যাচাই করো, মার্কেটে যাও, 10টা দোকানে যাও। আপনি বলেছিলেন যে 10টা দোকানে যে প্যাকেট কিনো, দেখো কীরকম কোয়ালিটি, কীরকম রেট চলছে, কী বৃত্তান্ত, এইরকম করে কোনো দিন কেউ বলে।
যাই হোক, সেটা তো বুঝলাম। আপনাকে
আমি সেই আশা করে এসেছি যে এই মানুষ গরিবের দিকে চাই, তারাও দুটো পয়সা রোজগার করুক, হাত বাড়িয়ে দিবে। একটা মানুষের যার মেন্টালিটি যদি চিন্তা ভাবনা থাকে, যে মানুষটা বলতেছে যে ভেঙে যে বলে দেয় যে বিজনেসটা কেমন করে করবে, ক টাকা পাবে, এটা কেউ কোনোদিন বলে দেয়।
মেনলি
সে চাই কেউ যেন তো কেউ শুধু নিজের প্রফিটটা ছাড়া অন্য কাউকে কে কত টাকা প্রফিট করলো সেটা কেউ দেখে না। এটা অ্যাকচুয়ালি যে আপনি যে কথাগুলো আমার সত্যি কথা মানে আমার এখানে লেগে, তার জন্যই আমি ওই দিক ছেড়ে এদিকে এসেছি। আর আমি জানি না যে এই জায়গায় আছে।
যেটা আপনি এখানে আসার আগে একটা চিন্তা ভাবনা একটা করে এসছেন বা একটা আশা নিয়ে এসছেন, একটা ইমেজ তৈরি করে এসছেন যে এখানে গিয়ে এইভাবে আমি পরিষেবা নেব বা এইভাবে আমার কাজ হবে।
হ্যাঁ,
তো আপনার যে চিন্তা ভাবনা ছিল বা আপনার যে চিন্তা করে আপনি এসছেন আমার এখানে, আসার পরে জিনিসটা কি ওই রকমই পেয়েছেন না তার থেকে আলাদা কিছু, না তার থেকে কম না বেশি?
না আমার ভালো, অবশ্যই পেয়েছি অনেক অনেক আলাদা কিছু, অনেক অনেক, মানে আমি ভাবতে পারিনি যে আমি এত কম অ্যামাউন্ট এসে যে আমি যে ফিরে যে যে যাইনি, এটা আমার সব থেকে বড় জিনিস ভালো লাগলো। অন্য জায়গা হলে তো আমাকে নিত না, আমি এতক্ষণ বাড়ি চলে যেতাম, ফিরিয়ে দিত আমাকে, তারা দিতই না। এই যে আপনি যে যতটুকুটা সমর্থ দিয়েও নিজের থেকে যে আমাকে শূন্য হাতে বাড়ি যেতে দাওনি, এটা আমার খুব ভালো লাগে। যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো, যে মানুষ করুক, করে খাক, এটাই আমার খুব ভালো লাগছে।
তোমাকে কয়েকটা টিপস দিয়ে দিই ভিডিও শেষের দিকে। তো তোমাকে বলছি, সাথে সাথে যারা দেখছে শেষ অবধি যারা দেখে এসছে, এতক্ষণ যারা ভিডিও দেখে এসছে তাদের জন্য একটা মানে খুব ভালো টিপস আমি দিয়ে দিচ্ছি, যেটা আমি আজ পর্যন্ত ভিডিওতে কাউকে বলিনি। একটা জিনিস মাথায় রাখবে, বিজনেস মানে মাল সেল করা। যে কোনো বিজনেস, সেটা তুমি প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট সেল করতে পারো, তোমার সার্ভিস, সময়। তো ব্যবসার ক্ষেত্রেও ঠিক একই জিনিস। তুমি যেই ব্যবসা করো না কেন, তোমার প্রথম কথা হচ্ছে তোমার প্রোডাক্টের প্রতি তোমার কনফিডেন্স 100% থাকা উচিত, যে যাই বলুক না কেন।
না, অবশ্যই। আমি একটা বিজনেস শুরু করলাম, তাকে যদি না ভালোবাসতে পারলাম তাহলে সে আমাকে ভালোবাসবে কি?
একদম একদম রাইট। তুমি মার্কেটে বেরোবে, মার্কেটে 10 লোক তোমাকে 10টা কথা শোনাবে।
এই হচ্ছে কথা। হ্যাঁ, অত কথা কান দিলে তো হবে না সবার কথা, কিন্তু আমাকে আমাকে বুঝতে হবে যে আমি কি করে এটাকে চালাবো, আমি কি করে মেনটেনেন্স করবো, সেটা আমাকে নিজেকে দেখতে হবে।
আমার জিনিস আমার কাছে সব থেকে প্রিয়, ব্যাস ব্যাস ব্যাস, একদম। আর তুমি যে কেমন মানুষ বা তোমার প্রোডাক্টটা কেমন, সামনেওয়ালা যদি তোমার সাথে নাই কাজ করে, দেখা গেল তুমি ফার্স্ট টাইম ওর কাছে প্রোডাক্টটা প্রপোজাল নিয়ে গেলে, কোনো কারণে রেট কম বেশি বা যাই হোক কারণে ও যদি রিজেক্ট করে, তাহলে তোমাকে ও সে চিনলো না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
যতদিন না তুমি ওর সাথে একটা বন্ডিং তৈরি করবে, ব্যবসা ততদিন দেখতে পাবে না।
তো তো
আজকে তুমি আমার এখানে ছুটে এসছো এই কারণে, ফিজিক্যালি এখন দেখার পরে তোমার আমার সাথে কথা বলার পরে তোমার ভেতরে যে কি হয়েছে সেটা তুমি ভালো করে বুঝো, বা নেক্সট টাইম আসার জন্য এখানে তুমি ভাববেও না।
হুম হুম,
কিন্তু আমার এই যে এত দূর তোমাকে খিঁচে নিয়ে চলে এসছে, আমার ভিডিওটাই তোমাকে খিঁচে নিয়ে চলে এসছে, ভিডিওর মাধ্যমে এমন কিছু তোমাকে আমি দিয়েছি যেটা তুমি আমার এখানে চলে এসছো।
ঠিক আছে, চলে এসছে।
ঠিক তেমনি তুমিও তোমার কাস্টমারকে এমন কিছু দিতে হবে যেটা একবারে তো হবে না।
এমন কিছু দিতে হবে যেন। হ্যাঁ,
একটা জিনিস মাথায় রাখবে সবসময়, ফার্স্ট বারে ব্যবসা হয় না।
না, ফার্স্ট বারে তোমাকে ধৈর্য ধরতে হবে, মার্কেট ধরতে হবে, সময়।
আজকে আমি তোমাকে যে কোনো কারণে হোক তোমাকে ব্যবসাটা শুরু করালাম কি জন্য, আমি জানি তোমার যদি ব্যবসা আজকে রানিং হয়ে যায়, আমরা সারা জীবন ধরে তুমিও কামাবে আমিও কামাবো, সোজা কথা, এটাই তো ব্যবসা নাকি?
হ্যাঁ, তো
তো যাই হোক, মন দিয়ে কাজ করো। কোনো রকম কোনো সমস্যা হলে 3টা ফোন নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে ফোন করো, ফোন নাম্বারগুলো আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনাদের জন্যও রয়েছে। আর এছাড়া এনি প্রবলেম, যখনই কোনো রকম কোনো সমস্যা পড়বে ফোন করবে, অবশ্যই তোমাকে গাইড করা হবে।
না, আমি আশা করি সবাই আসুক, আশা করি এখানে এলে অনেক ভালো হবে। আমি অনেক জায়গায় অনেক দেখেছি, তো এসছি, আশা করি ব্যবসা করতে পারবো আপনার কাছে, এটা আশা করি। আর আশা করি যে ভালো হবে। না, একটাই গায়ে সবাইকে বলি, আসুন দাদার কাছে, বিজনেস করুন, দাদার সাথে এসে কথা বলুন। বিজনেস করে পরের চিন্তা, আপনারা এসে আগে পরামর্শ নিন দাদার কাছে, এটাই ভালো লাগবে। পরামর্শ নেওয়ার পর আপনার মন্তব্য করুন যে আপনারা ব্যবসা করবে কি করবে না, ওটা আপনাদের উপরে ডিপেন্ড করছে।
একদম। যদি একটুও চিন্তা ভাবনা করে থাকো যে ব্যবসা করবে, লাইন কোথাও খুঁজে পাচ্ছ না, কি করবে, হতাশ হয়ে চলে যাচ্ছ, আমি বলবো 2-4 ঘন্টা সময় নিয়ে আমার এখানে চলে আসো, নিশ্চয়ই তুমি এখান থেকে মানে মন খুশ করে নিয়ে যাবে।
এখানে থাকুন, ব্যবসা করবে, হ্যাঁ আসুন।
সো গাইস, ইনার পুরো সব হিস্ট্রিটা আপনারা শুনলেন। I hope ভিডিওটি আপনাদের কিছু না কিছু মোটিভেট দিয়েছে এবং কিছু না কিছু ইনফরমেশন আপনি এখান থেকে পেয়েছেন যেটা আপনার মনে প্রশ্ন ছিল। এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আজকের জন্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.